সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। চব্বিশের গণবিপ্লবের বিজয়ের দিনও খুনি হাসিনা বাহিনী মেতেছিল রক্ত পিপাসায়। ওই দিন মিরপুরে বিজয় মিছিলে তারা গুলি করে হত্যা করে অসংখ্য ছাত্র জনতা। তাদের মধ্যে সাব্বির হোসেন রনিও ছিলেন। অনুষ্ঠানে আজ আমাদের অতিথি রনির বাবা মহিউদ্দিন পাটোয়ারী। আমরা একজন সন্তান হারা পিতার মুখ থেকে শুনব কিছু শক্ত উচ্চারণ, শুনব বাবার স্মৃতিতে কেমন ছিল সন্তানের শেষ সময়গুলো। মহিউদ্দিন পাটোয়ারী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা সাব্বির হোসেন রনির উপর নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
সাব্বির হোসেন রনি মিরপুরের হারুন মোল্লা কলেজের স্নাতকের শিক্ষার্থী ছিলেন। তার বাবার নাম মহিউদ্দিন পাটোয়ারী আর মায়ের নাম রাশিদা বেগম। এক ছেলে আর এক মেয়েকে নিয়ে ছিল পাটোয়ারী দম্পতির সুখের সংসার। ভোলা সদর উপজেলার ধনিয়া গ্রামে ছিল মহিউদ্দিন পাটোয়ারীর গ্রামের বাড়ি, কিন্তু আশির দশকে জীবিকার জন্য তিনি ঢাকায় আসেন। এরপর মিরপুর এলাকার স্থায়ী বাসিন্দা হয়ে যান তিনি। সেখানেই জন্ম ও বেড়ে ওঠা শহীদ সাব্বির হোসেন রনির। স্থানীয় স্কুল কলেজ থেকে যথাক্রমে এসএসসি ও এইচএসসি পাশ করে তিনি অনার্সে পড়ছিলেন। এর মধ্যেই চলে আসে বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক। সেই ডাকে সাড়া দিয়ে লাখ লাখ মুক্তিকামী জনতা রাজপথে নেমে আসে। রনিও ছিলেন তাদের মধ্যে একজন। হাসিনার পতনের দিন বিকেল পাঁচটার দিকে মিরপুরের বিজয় মিছিলে তাকে গুলি করে হত্যা করে দেশের তথাকথিত নিরাপত্তা বাহিনী।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের সেই দুঃসহ ঘটনা, কিভাবে সন্তান হারিয়ে, একমাত্র সন্তান হারিয়ে মহিউদ্দিন পাটোয়ারী কেমন আছেন, সন্তানের সাথে স্মৃতিগুলো কেমন ছিল, মহিউদ্দিন পাটোয়ারী কেমন ছিল সময়গুলো, একমাত্র সন্তান আপনার সকল স্বপ্ন, সব মানে চিন্তা চেতনা সব কিছুতেই ছিল রনি। রনিকে ঘিরেই আপনার পৃথিবী। রনির সাথে আপনার স্মৃতিগুলো কেমন ছিল? কিভাবে ওই দিন সে গুলির মুখে পড়ল, তাকে কিভাবে খুঁজে পেলেন, কতক্ষণ পরে পেলেন, তার রক্তমাখা মুখটা কেমন ছিল?
আমার রনি পড়াশোনা করতো, মেট্রিক পাস করছে দুই হাজার বিশ সালে, আইএ পাস করছে দুই হাজার বাইশ সালে। তারপরে মাঝখানে এক বছর গ্যাপ দিয়া আবার অনার্সে ভর্তি হওয়ার জন্য কাগজপত্র সব জমা দিচ্ছে মিরপুর হারুন মোল্লা কলেজ। ওখানে আমার ছেলে লেখাপড়া করার জন্য সব কাগজপত্র রেডি রেডি করছে। কিন্তু ওই যে সব জুলাই আন্দোলনে ও সবসময় সবার সাথেই যাইতো, ওর কলেজ থেকেও লোকজন যাইতো।
আপনি কি করতেন?
আমি এমনি ছোটোখাটো একটা চাকরি করতাম ওই বাসার কাছেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এক ছেলেই, তোর একটাই, আমার এক মেয়ে এক ছেলে।
একটাই সন্তান। আচ্ছা আচ্ছা,
মেয়ে বড়, মেয়ে মাস্টার্স পাশ করছিল, আর রনি ছোটোর একটাই ছেলে।
এই রনিটাই হচ্ছে একটাই ছেলে।
আইএ পাস করার পরে মাঝখান দিয়ে বন্ধ করে দিয়েছিল লেখাপড়া, পরে আবার কয়জন আমি আবার পড়ুম অনার্সে ভর্তি হওয়ার জন্য। তো এর ভিতরে কিন্তু ওই যে আন্দোলনে যাইতো সবার সাথে সাথে, কিন্তু আমি জানতাম না, মানে আমারে বলতো না যে ওর মা মাঝে মাঝে জিজ্ঞাসা করতো, কোথায় এই এই যে মিছিল টিছিল হইতেছে একটু ঘুরতে গেছিলাম।
ওর ওর মা জানতো না?
যখন এই পাঁচই আগস্ট সেদিন সকালবেলা আমি আটটার দিকে ঘুমাতে উঠে গেছি, উঠে আমি সকালে নাস্তা বানাইছি দশটার দিকে, পাউরুটি গরম করছি, ডিম ভাজি করছি। ও আমার রনি উঠতে দশটা বাজে কয় কি, আব্বা আমার জন্য তুমি নাস্তা বানাও। আমি ওই সময় ওর জন্য পাউরুটি গরম করেছি, তারপরে আমার লাগে একটু পরে ডিম ভাজি করে দাও। আর আমি একটু পরে রুটিটা নাস্তা খাওয়ার পরে ও আইসা কইছে আমার নাস্তা দাও, ওর মা ডিম ভাজি করে দিছে, আমি রুটি গরম করে দিছি। এই মনে হয় শেষ খাওয়া, আর জীবনে আর খাওয়া হয় নাই। ও সকালে ও দশটার দিকে নাস্তা খেয়ে একটু ঘুরতে নিচে নামছে, আমি বাসায় ছিলাম। নাইমা কতক্ষণ পরে মানে ঘন্টা অনেক পরে আসছে, আইসা করে আইয়া কতক্ষণ আবার শুয়েছিল। আবার কম্পিউটার, ঘরে কম্পিউটার আছে, ওয়াইফাই আছে, মোবাইল আছে, সবই আছে। কোনো দিন এমনি কোনো আড্ডাবাজি করতো না, কোনো সিগারেট বিড়ি, কোনো মদ গাঞ্জা, মানে কোনো কেউর লগে কোনো আড্ডাই ছিল না।
মানে বাজে আড্ডায় ছিল না।
কিন্তু এমনি বন্ধু বান্ধব যা ছিল আমাদের গলির সাথেই। কিন্তু ও নাস্তা খাওয়ার পরে ওই দুই ঘন্টার পরে ঘুরিয়া ঘুরিয়া এসে তখন দুপুর হয়ে গেছে, রান্নাও করতে পারে। দুইটা বিশ বাজে তখন ঘরে ও আমিও ঘরে আছি, ওর আম্মু রান্না করছে। ও ঘরে থেকে আমি কই যে তখন টিভিতে লেখা উঠছে শেখ হাসিনা পদত্যাগ করছে। তো আমি কই যে রনি ওই দেখ শেখ হাসিনা পদত্যাগ করছে। ও ওর রুমের থেকে আইসা টিভির লেখা পড়ছে। ফইরা কারো জানি ফোন দিল জানি না, মনে হয় দশ পনেরো মিনিট পরে একটা প্যান্ট পরছে, গেঞ্জি গায়ে দিছে, দিয়ে আমার নিচে যাইতে আছে। ওর আম্মু কয় তোমার ছেলে যাইতে আছে যাইতে আছে। তা আমি আবার দোতলার থেকে নামছি, নামে কই রনি রনি এখন যাওয়ার দরকার নাই। এই কথাও কই হারি নাই, মানে চলে গেছে, আর দেখা হয় নাই।
কি বলেছে? বলে যাওয়ার যাওয়ার সময় কি বলে?
যাওয়ার সময় খালি বলছে যে আমি আসতেছি,
আসছে আর আসে।
আর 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 আসে নাই।
আমি তো আর জানি না, হয়ে বিকাল হয়ে গেছে, পাঁচটা বাজে, সবাই আনন্দ মিছিলে গেছে। আমার গল্লির থেকে পোলাপাইন আরও গেছে, আরও কয়েকজন, ওর কলেজেরও আছে। সাড়ে পাঁচটার দিকে আমার এক আমার এক বন্ধু এসে আমার কথা, আঙ্কেল, আমরা দুইজনেই ছিলাম নিচে, আমি আর ওর আম্মু নিচেই ছিলাম বাসার সামনে। আমার এক বন্ধু এসে করছে কি, আমার পাশে, আমি চিনি, আঙ্কেল আপনি তাড়াতাড়ি চলেন, কুর্মিটোলা হাসপাতালে যাইতে হবে, রনি গুলি খেয়েছে। ওর আম্মুরে কোয়েন না। আমি ঘরের থেকে তাড়াতাড়ি, আমার কাছে কিছু টাকা ছিল, আমি পকেটের টাকাটা নিয়ে আমি একটা বিল দেওয়ার জন্য তিরিশ হাজার টাকা রাখছি, আমার গ্যাস বিল কারেন্ট বিল দেওয়ার জন্য। ওই টাকাগুলো আমি পকেটে নিয়েছি, সাথে সাথে টাকাগুলো নিয়ে আমি তখন ছয়টা বাজে মনে হয় বা সাড়ে ছয়টা বাজে, আমি একটা অটো নিয়ে আমার বন্ধুরে নিয়ে চলে গেছি। রাস্তা দিয়ে যাওয়া যায় না মানুষের জন্য, কুর্মিটোলা হাসপাতাল আসতে দেয় না, লোকজন এত ভিড়, ইসিবি চত্বরে এখানে এত ভিড়। আমি কইছি আঙ্কেল আমার ছেলে গুলি লাগছে, আমার যাইতে দাও। তো একটা লোকে আমার কয়েক করে ছাড়িয়ে দাও, করে ছাড়িয়ে দাও। আমি দয়া দেখি কুর্মিটোলা হাসপাতালে আমার ছেলে সাদা কাপড় দিয়ে ডাইকা রাখছে গাড়ির উপরে। তিনবার ইসিজি করছে ওর বন্ধুরা, ওর বন্ধু বান্ধব অনেকগুলো ছিল সাথে, মানে শরীর গরম। সাড়ে চারটার সময় আমার মেয়ের সাথে কথা হয়েছে মোবাইলে ভিডিও কলে।
কি বলেছে?
আমার এই জামাইরে কইছে, ভাইয়া দেখেন আওয়ামী লীগ শেষ এবার। তখন তো হাসিনা পদত্যাগ করছে, ওই মানে ওই মেইন রোডে, মিরপুর মেইন রোডের সামনেই, দুই নম্বর থানার সামনে দিয়ে বিজয় মিছিল যাচ্ছে। তখন ভিডিও করছে পৌনে পাঁচটায়, চারটা চল্লিশে মনে হয়, চারটা চল্লিশে ভিডিও কল দিয়ে কয়, ভাইয়া দেখেন হাসিনা শেষ। তো আমার ওই আমার এই জামাই কইছে রনি চিল্লাচিল্লি করে আমি বাসায় যাও গা। ওই অতটুকুই কথা হয়েছে আমার মেয়ের সাথে আর আমার জামাইয়ের সাথে। তারপর এখানে যে গুলি যখন খাইছে ওখান থেকে নিয়ে গিয়ে আমার একজনের খবরগুলো আর কি। ওর সাথে একটা খালাতো ভাই ছিল একই সাথে, বাসার থেকে নিয়ে গেছে। তো ওর খালাতো ভাই আইএ পাস করছে আর ও তো আইএ পাস, দুইজনেই। তো ওর খালাতো ভাই কয় কি, ওর খালাতো ভাই দেশের বাড়ি গোপালগঞ্জ, আমাকে বাসায় আসছে আর কি। তো কইছে আমি যাম না। তো রনি কইছে না চল যাই, আমরা বিজয় মিছিলে যাই। তো ও কইছে কি ভাইয়া আমি যদি ওখানে যাই, কোনো যদি আমার কিছু হয়ে যায়, কোনো গুলি খাই, আমার কাছে মানুষের টাকা পাইবো পাঁচ ছয় হাজার, আর এটি দিব কে, কেউ তো জানে না। আমার ছেলে কইছে কি আমি মরিয়া গেলে কোনো দুঃখ নেই, আমার কাছে কেউ এক টাকাও পাইব না, আমি মরলে শহীদ হয়ে যাবো। আমি শুনছি এখানে গুলি খেয়ে কেউ মারলে শহীদ হয়ে শহীদের শহীদ হয়ে যায়, তুই চল।
মানে আমার পোলা কেউ দশ টাকাও পাইতো না কেউ। ওখান থেকে তো গুলি খেয়ে আমার ওখানে নিয়ে বাসায় নিয়ে গেতে দিই, আমার ছেলে বউ সামনে পড়ে আছে, আমি মুখটা দেখে সহ্য করতে পারি না।
কোন জায়গায় গুলি লেগেছিল রনির?
গুলি লাগছে পুরা বুকটা একবারে, ওই যে ছবি আছে, পুরা বুকে গুলি লাগছে, এখানে ঘাড়ে এখান দিয়ে বড় গুলি লাগছে। ও অনেক লম্বা ছিল, মানে সবাই আগে আগে থাকতো। ওর কথা হলো আমি কোনো অন্যায় করি না, আমি পিছনেও থাকুম না। ওর পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা, মানে অনেক লম্বা। সামনে থাকানি গুলিটা সামনে থেকে লাগছে, পুরা পুরা বুকটা জাজরা হয়ে গেছে। আমি ওখানে দিকে আর কি করে সহ্য করতে পারলাম না।
তারপরে মানে কুর্মিটোলা হাসপাতাল থেকে পোস্টমর্টম করিয়েছিলেন?
পরে ওখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে পোস্টমর্টম করাই নাই, ওখান থেকে ছয়টা দশে মারা গেছে। ওই কাগজটা ওরা জিজ্ঞাসা আমার সই নিচ্ছে, কারণ গার্জিয়ান ছাড়া তো ছাড়বে না।
হুম।
তো আমি ওখানে সিগনেচার করে দিয়েছি, এই যে আমার নাম মহিউদ্দিন পাটোয়ারী, ঠিকানা দিয়েছি, তারপর লাস্ট ছাড়িয়ে দিয়েছি। আমি একটা অ্যাম্বুলেন্স ভাড়া করিয়া নিয়ে চলে আসি আমার বাসার সামনে। ওখানকার মানুষ কেউ বিশ্বাস করতে পারে না রনি নাই, আমার একটাই ছেলে। আমি কি করব, মানুষ কারোর কাছে কিছু চাওয়ার নাই।
তারপরে দাফন করলেন কোথায়, কিভাবে,
তারপরে ওখানে রাত আমার মেয়ে এই পাঁচই আগস্ট, তখন তো কোনো গাড়ি ঘোড়া চলে না, কিন্তু আমার মেয়ে ওখান থেকে কইছে বাবা রনির আমি না আইতে কিন্তু মাটি দিতে পারবা না।
কোথা থেকে আসছিল?
হ্যাঁ সিলেটে।
সিলেট।
হে সন্ধ্যা সাতটার সময় আমার মেয়ে আর জামাই রওনা দিচ্ছে। রাস্তায় সেদিন বৃষ্টিও ছিল। হে অনেক কষ্ট কষ্ট করিয়া মানে প্রাইভেট কার ভাঙ্গা ভাঙ্গা অনেক কষ্ট করে রাত একটা বাজে আসছে। কারণ আমার মেয়ের ছাড়া তো আমি অনেক না দেখে মাটি দিতে পারবো না, একটাই ভাই। তারপরে আসছে, আসার পরে রাইতের দুইটা বাজে কালসি কবরস্থানে মাটি দিছি। আমার দেশে থেকে কোনো লোক আসতে পারে না, কোনো গাড়ি ঘোড়া নেই। আমার বাড়ি অরিজিনাল বাড়ি ভোলা, সত্তর জনের মতো শহীদ হয়েছে ভোলা ডিস্ট্রিক্টের। Bangladesh এর সবচেয়ে বেশি লোক মারা গেছে ভোলা ডিস্ট্রিক্টের। আমার ছেলের কলেজের আরেকটা ছেলেও একই কলেজে মারা গেছে, এর বাড়িও ভোলা, দুইজন মারা গেছে ওই ওই তারিখেই, পাঁচ তারিখে।
পাঁচ তারিখে।
কিন্তু আমার ছেলের কি অপরাধ ছিল? ওদের কাছে তো কোনো
কারা গুলি করেছে আপনি কি জানতে পেরেছিলেন যে কারা গুলি করেছিল ওই দিন?
গুলি, পুলিশের গুলি। কারণ আমি এতে ওই পোস্টমর্টম করি নাই, কিন্তু ওইখান থেকে পরে যে ওই সার্টিফিকেট দিছে, ওখানে আমরা কথা বলছি, কইছে এগুলো সব পুলিশের গুলি, পুলিশের গুলি লেখা দিছে।
মানে সার্টিফিকেটে লিখেছে যে গুলি পুলিশের গুলিতে মারা।
হ্যাঁ লেখা দিছে, ওই আমার কাছে সার্টিফিকেট আছে, আমার এই সার্টিফিকেট নেই, ওরা কুর্মিটোলা হাসপাতালে ডাইকেই সার্টিফিকেট দিয়ে দিছে, ডেথ সার্টিফিকেট।
আচ্ছা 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 হুম
কারণ ওটা তো সরকারি আর্মির, ওটা আমার প্রথম দিন দেয় নাই, তারপরে দুই দিন পরে আমার ফোন করে কইছে আপনার সার্টিফিকেট নিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
ও আমি ওই সার্টিফিকেট নিয়ে নিয়ে এসেছি।
আপনি কি মানে এরপরে মামলা করেছিলেন আপনার ছেলে হত্যার দায়?
হ্যাঁ হ্যাঁ মামলা মামলা হয়েছে, মিরপুর মডেল থানায়।
আপনি বাদী হয়েছেন,
হ্যাঁ, বাদিয়ে মনে মামলা আছে তেপ্পান্ন নম্বর।
মানে আপনি কাদেরকে আসামি করেছিলেন?
ওইটার ভিতরে ওই যে মানে কিছু পুলিশ আছে, কিছু মানে অজ্ঞাতনামা কিছু আছে আর কি। কিন্তু আমি আমার কথা আমি চাই না
আচ্ছা, কোনো মামলার কোনো আসামি গ্রেপ্তার হয়েছে?
মামলার আসামি যেগুলো ধরে এগুলো ছাড়িয়ে দেয়, যেগুলো আসামি ধরে ছাড়িয়ে দেয়, কিন্তু আমরা এটার বিচার চাই।
আচ্ছা আচ্ছা,
মানে এখন এই গভর্নমেন্ট তো আমাকে কোনো এরকম কোনো বিচার করে নাই, কিন্তু আমরা এটার পুরো বিচার চাই।
গভর্নমেন্ট তো অনেকের বিচার, অনেকগুলো হত্যাকাণ্ডের বিচার করেছে।
হ্যাঁ, কিন্তু যেগুলো কিছু কিছু করছে দুই একটা, কিন্তু আরগুলো তো যান আসামি ধরে এগুলো ছাড়িয়ে দেয়, কোর্টের থেকে ছাড়িয়ে দেয়।
আপনারা কি আপনারা কি কোনো চাপে পড়েছিলেন এই মামলা করে?
না না, আমার কেউ কোনো কোনো চাপ চাপটা কেউ দেয় নাই, কারণ আমি হ্যাঁ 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 শহীদ, হ্যাঁ গেজেট হয়েছে, গেজেটভুক্ত হয়েছে।
আপনার সরকারের স্বীকৃতি পেয়েছে রনি? রনি কি শহীদের শহীদ হিসেবে গেজেটভুক্ত?
এখন সরকার আমাকে ভাতা রেখে দিচ্ছে, ভাতার ব্যবস্থা করছে, তারপরে ভাতা দিচ্ছে এককালীন যে তিরিশ লাখ টাকা দেওয়ার কথা, সেটাও সেইটাও দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাতা দিচ্ছেন, তিরিশ লাখ টাকা পেয়েছেন,
হ্যাঁ, ওইটা এই সঞ্চয়পত্র।
সঞ্চয়পত্র পেয়েছেন।
কিন্তু আমি তো টাকা চাই না,
কিন্তু বাবা হিসেবে বাবা হিসেবে সঞ্চয়পত্র দামি না রনি দামি?
আমি টাকা চাই না, আমার আর সব নিয়ে আমার ছেলে দরকার।
ছেলে তো আর ফিরবে না, দেশের জন্য প্রাণ দিয়ে দিল।
আমি আমার আমি টাকা চাই না, আমি তো কোনোদিন কেউ থেকে দশ টাকা ধারও দিই নাই, আমি কেউ থেকে দিইও নাই, কিন্তু আমি টাকাও চাই না, আমার ছেলে চাই। আমার ছেলের
ছেলেকে ছেলে কি ফিরবে আর পাওয়া সম্ভব?
পাওয়া তো সম্ভব না, কিন্তু হ্যাঁ মারও তো আমি কোনো রকমই বুঝাইতে পারি না।
কি অবস্থা রনির মায়ের এখন?
ওর মা এই তো সারাদিন নামাজ পড়ে আর কান্দে। আমরা দুইজন মানুষ তিনজন মানুষ ঘরে থাকতাম, রনি এক রুমে থাকে, আমরা দুই আরেক রুমে থাকি। এখনো খাইতে বলে মনে হয় যে রনির প্লেটটা আমি আর রেখে দিচ্ছি, মাংস ভাত করলে আমার মনে চায় না যে আমার ছেলে এইটা খাইতো। আমার শেষ কেমন খাওয়াই দিচ্ছি আমরা দুইজনেই। আমি টাকা পয়সা কিছু চাই না, কিন্তু আমার ছেলের চাই, কিন্তু আমি তো ছেলেরে পাবো না।
বিচার তো বিচার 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 পাবেন কি মনে হয়?
বিচার, কিন্তু বিচার চাই আমরা, আমরা সব শহীদের বিচার চাই,
সবগুলো হত্যাকাণ্ডের বিচার,
সবগুলো হত্যাকাণ্ডের বিচার চাই। আমার এক একা সন্তানের না, কারণ আমার মতো শতে শতে বাবা কানতে আছে, শতে শতে বাবা এক এক বাপের এক ছেলে মারা গেছে, বেশিরভাগ লোকেরই এক ছেলে এক ছেলে মারা গেছে। কিন্তু আমার সবার বিচার চাই, সবগুলো হত্যাকাণ্ডের বিচার চাই।
সবগুলো হত্যাকাণ্ডের বিচার কি হবে আপনার কি মনে হয়?
যদি বিচার করে তো এটা তো ভালো কথা, কিন্তু ভবিষ্যতে কি হবে তাও তো আমরা কিছু বুঝতে পারি না। কারণ যেমন যেভাবে ইয়া করতেছে, মানে আসামিগুলো তো ধরেও না ঠিক মতো, আর যা ধরে অনেকগুলো আসামি ছাড়িয়ে দেয়। কিন্তু আমরা চাই এটা সুষ্ঠু বিচার বিচার করুক। আমরা আমাদের ছেলেদের তো কোনো অন্যায় ছিল না।
রনিকে নিয়ে আপনার স্বপ্ন কি ছিল, কি পরিকল্পনা ছিল?
আমার হ্যাঁ রনি বিদেশ যাওয়া, রনি আমারও কল্পনা ছিল বাইরে যাইব, মানে এর মানে ছোটো দেশে যাবে না, মানে ইউরোপ কান্ট্রিতে যাইব। কিন্তু আমি রনি মরার আগেও আমি মনে হয় আমি একজনের কথাবার্তাও বলছিলাম, যে মানে বাইরে যাওয়ার জন্য। ও মানে বাইরে যাইব, বিদেশে যাইব, বিদেশে লেখা লেখাপড়া করুক আর যেটা করুক, মানে বিদেশ যাওয়ার স্বপ্ন, বড় হওয়ার স্বপ্ন ছিল। কিন্তু আমার এই সব শেষ করে দিয়ে গেছে।
এখন কিভাবে আপনার দিন কাটছে?
এখন এই যে রনি মারা যাওয়ার পরে কিন্তু সরকার যে কিছু সাহায্য সুবিধা করছে ওইভাবেই চলতে আছে আর কি।
চাকরি করতে পারছেন না।
চাকরি টাকরি করতে করি না এখন আর, কারণ কতক্ষণ পরে পরে মানে আর ওর আম্মুর শরীর খুব খারাপ, কারণ হ্যারে দেখার মতো আর কেউ নেই। মেয়ে তো শ্বশুর বাড়ি জামাইয়ের লগে চলে গেছে, আমরা দুইজনই এখন বাড়িতে থাকি। কারণ ঘুরা ঘুরা খালি আমাকে ওই ওইটুকুই মনে হয় এই যে এই যে মনে হয় আসতেছে, এই মনে হয় আইসা পড়বে, কিন্তু আমি জানি যে আসবে না।
রনির কবরে যান আপনারা?
হ্যাঁ, আমি প্রতি শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার যখন সময় পাই তখনই যাই মিরপুর কালশী কবরস্থান, এটা নাম করা কবরস্থান।
এই কবরটা কতদিনের জন্য নেওয়া হয়েছে?
এখন এটা এই কবরটা তো সরকার কিছু কিছু বান্দায় দেওয়ার কথা, এখন এগুলা কাজ চলতে আছে,
রনির কবরও কি ওভাবে স্থায়ী কবর হয়েছে?
স্থায়ী কবর হয়নি, কিন্তু যদি সরকার এগুলা মানে সিটি কর্পোরেশন করিয়া দেয় তাহলে স্থায়ী হবে আর কি।
বাবা হিসেবে আপনি কি চান আমৃত্যু এই কবরটি দেখে যেতে রাখতে যাতে পারেন সেই ব্যবস্থা সরকার করুক, সে
আমরা চাই সব শহীদের এই কবরগুলা,
সে ধরনের কোনো আবেদন আপনারা করেছেন?
হ্যাঁ এগুলা ওই মানে সিটি কর্পোরেশনে কাগজ দেওয়া হয়েছে, তারা বলছে আচ্ছা আমরা দেখতেছি, এই এইভাবে তারা বলতেছে আর কি।
তারা কি বলেছে? আচ্ছা আচ্ছা, আপনাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমার জানা নেই, কারণ আপনি একজন বাবা, একজন বাবার কাছে সন্তানের লাশ সবচেয়ে ভারী।
কারণ আমি আজকে মরে গেলে আমার কেউ দোয়া করার জন্য আমার আমার আর কেউ রইল না। আমার ছেলের ছেলে থাকলে তো আমার বাবার লেগে দোয়া করে, আমার ছেলের লাশ আমি কাঁধে করে নিয়ে গেছি, কত কষ্ট সেটা বলার মতো না।
যারা দেখেছে তারা কি বলেছে, কোন দিক থেকে কারা গুলি করেছে,
সামনের থেকে গুলিগুলো করছে থানার থানার থেকে বাইরে, এইটা মিরপুর মডেল থানা, এই নিখিল মানে মিরপুরের, হ্যাঁ ওই থানায় ভিতরে ছিল, ওনারই প্রোটেক্ট দেওয়ার জন্য এই গুলিগুলা করা হয়েছে, মানে ওই সময় ওই থানার ভিতরে ছিল ওই নিখিল,
কোন থানা এটা? হুম, আপনার মামলার কি আসামি সেও আছে?
এর ভিতরে আছে, গুলি তো করছে পুলিশ, এখন পুলিশের পুলিশ তো এখন আসামিও পুলিশ, তো এখন কার বিচার কে করবে?
আসামিও ধরবে পুলিশ, আসামিও পুলিশ। আপনার কি মনে হয় কে করবে বিচার?
এখন যদি এই সরকার দেখে, যেই সরকারই আসুক, আমরা কোনো পার্টির করি না, আমরা কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো পার্টি আমরা করি না, আমরা নিরীহ মানুষ, আমরা চাই সুষ্ঠু বিচার।
আপনি কি বিশ্বাস করেন সুষ্ঠু বিচার হবে, ন্যায় বিচার পাবেন?
আশা করি বিচার পাবো, মানে মনের বিশ্বাস যে বিচার পাবো, কারণ যেই অন্যায় করছে এই অন্যায়ের তো কোনো ক্ষমা নাই।
হয়তো আপনাদের এই বিশ্বাস, আপনাদের এই আস্থা ন্যায় বিচার আপনাদেরকে এনে দেবে, হয়তো ন্যায় বিচার এনে দেবে।
আমরা ন্যায় বিচার হয় এনে দিবি।
যাদের জন্যই Bangladesh, আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনায় আসবে, যে রাজনৈতিক সরকার গঠিত হবে, যেই আসুক ভোটের মাধ্যমে, তাদের কাছ থেকে কেমন আচরণ প্রত্যাশা করেন শহীদ পরিবারের মানে সদস্য হিসেবে? একজন সন্তান হারা বাবার আকুতি কি এই রাজনৈতিক দলের কাছে?
এই রাজনৈতিক দলের কাছে যেই আসুক, মানে এক নম্বরে আমি চাই আমাকে সকল শহীদ পরিবারের বিচার,
মানে সকল হত্যাকাণ্ডের বিচার
সকল হত্যাকাণ্ডের বিচার চাই আমরা এক নম্বরে। দুই নম্বরে সকল শহীদ পরিবার যেন মাথা উঁচু করে হাঁটতে পারে, এইটার ব্যবহার সম্মানের সাথে, সেটা এই যেই সরকার আসুক তারা যেন এটার সম্মানিত নিশ্চয়তা দেয়,
সম্মানের সাথে সম্মানটুকু করে, এবং কোনো প্রকার হুমকি ধামকি বা ভয় ভীতি যেন তাদের, তারা যেন ভয় না পায়,
না ভয় না পায়। আমাকে কেউ কোনো ভয় ভীতি কোনো কিছুই দেয় নাই, না না দেয়, আমরা তাদের কাছে এটাই আশা করি যেই আসুক
দেয় নাই, ভবিষ্যতেও যেন না দেখায়। মানে শহীদ পরিবার আসলে অর্থ চায় না, সম্মানটা চায়, নিরাপত্তা চায়।
না শহীদ পরিবার সম্মান চাই, কারণ নিরাপত্তা চাই। আমরা টাকা পয়সা না দিলে আমরা চাই না যে আমাকে টাকা পয়সা দিয়ে দাও, উমুক করো, বাড়ি করে দাও, গাড়ি দাও, আমরা সেটা চাই না। কিন্তু আমরা সুষ্ঠু বিচার চাই এবং আমরা সম্মানের সাথে যে কদিন আল্লাহ বাঁচায় রাখে সেই কদিন চাই।
রাজনৈতিক দলগুলোর উপরে তো বিশ্বাস আছে যে তারা সেই সম্মানটুকু আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ এটুকু দেখাইব, আমরা এইটা আশা করি।
কেমন Bangladesh চান আগামী দিনে?
আগামী দিনে আমরা স্বৈরাচার মুক্ত Bangladesh চাই,
কোনো দল যেন স্বৈরাচার না হয়, কোনো সরকার যেন স্বৈরাচার না হয়।
কোনো স্বৈরাচার স্বৈরাচার মুক্ত Bangladesh Bangladesh চাই। কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি, কোনো কিছু এগুলো এগুলো যেন না হয় না হয় সেইরকম সেরকম আমরা Bangladesh চাই। চাই
আগামী দিনে যারা সরকার গঠন করবে তাদের কাছে এটাই আপনাদের একমাত্র চাওয়া।
এইটাই তাদের কাছে আমাকে দাবি, এটাই চাওয়া।
আমরা আপনাকে সান্ত্বনা দিয়েও ছোট করতে চাই না, কারণ আপনার যে ত্যাগ, এই ত্যাগের কোনো সান্ত্বনা হয় না। যে Bangladesh এ আমরা আছি, আমাদের উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে কিনা, আপনার কিছু বলার আছে কিনা?
সবার উদ্দেশ্যেই বলছি যে যাতে সুন্দর একটা Bangladesh হোক, মানে আর হানাহানি মারামারি আর যেন এই এইরকম পাঁচই আগস্ট আর না আসুক, আমরা চাই না আর হাজারো মায়ের কোল খালি হোক, আমার মতো হাজারো বাবে বাবা না না কান্না করে।
আর হানাহানি না, রক্তারক্তি না হয়। আপনাকে স্যালুট জানাচ্ছি একজন শহীদ পিতা হিসেবে, আপনাকে আমরা সম্মান করি অনুষ্ঠানের মাধ্যমে, আপনাকে স্যালুট। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। চব্বিশের গণ আন্দোলন ছিল গণমানুষের, যারা চেয়েছিল একটি বৈষম্যহীন Bangladesh. রনির মতো যারা সেই দিন সেই মিছিলের অগ্রভাগে ছিল, তারাই এদেশের সাহসী সন্তান। দেশ ও দেশের মানুষের জন্য তাদের এই ত্যাগ এ জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করবে চিরকাল। আমরা চাই শহীদ সাব্বির হোসেন রনি হত্যার বিচার। আমাদের প্রত্যাশা একটি গণতান্ত্রিক, সুখী ও সমৃদ্ধ Bangladesh.
দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot BTV at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।